আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি বাদশা আর আপনারা দেখছেন S A S technology ninety nine. তো আজকে ভিডিওতে আপনাদেরকে অনেক সুন্দর একটা ভিডিও দেখাবো, যেটা আপনাদের সবারই কাজে লাগবে আশা করছি। সেটা হচ্ছে আপনারা কিভাবে অন্য কারোর থাম্বনেলের মতো সেম থাম্বনেল ইউটিউবের জন্য মেক করবেন। মেক করবেন বলতে বুঝাইতেছি আপনারা কিভাবে কপি করবেন। সো এটা করার জন্য আপনার দুইটা জিনিস করতে হবে। তো তার আগে কিছু কথা বলে নিই, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি হান্ড্রেড পারসেন্ট বাজিয়ে দিবেন, কারণ পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনি পাবেন। তো প্রথম কাজটা হইতেছে আপনি ইউটিউবে যাবেন, যে থাম্বনেলটা কপি করতে চান সেম, ধরেন আপনি যে কোনো একটা থাম্বনেল কপি করতে চান, আমি ধরেন Tech চ্যানেল, যে কোনো একটা Tech চ্যানেলের থাম্বনেল কপি করব। দেখেন কীভাবে কপি করতে হয়। আচ্ছা ধরেন না আমি এটাই কপি করব, যে ও লা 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 এটা কপি করব। তো এটা আমি ক্লিক করার পরে এই থ্রি ডট আইকনটা দেখতে পাচ্ছেন, এইখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর শেয়ার অপশনটা দেখতে পাচ্ছেন, শেয়ার অপশনে ক্লিক করব। একটু সময় নেবে। তারপর দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, কপি লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমার প্রথম স্টেপ কমপ্লিট। তো আমার দ্বিতীয় স্টেপে যেটা করতে হবে, আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। আপনারা প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। অ্যাপ্লিকেশনটা হচ্ছে ytag pro. So আপনারা সার্চ করে নেবেন Y T A G tag pro. তো আপনাদের সামনে যে এই এই অ্যাপ্লিকেশনটা শো করবে প্রথমে। সো এটা আমার ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। তো ওপেন করতেছি আমি। ওপেন করার পর এমন একটা অপশন আসবে। তারপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কি প্রয়োজন, আপনারা চাইলে এখান থেকে থাম্বনেল কপি করতে পারবেন। তো আমি থাম্বনেলটাই যখন কপি করব, তো থাম্বনেল অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি যেই কপি লিঙ্কটা কপি করছিলাম সেটা পেস্ট করে দেব। সো পেস্ট করে দিলাম, সার্চ অপশনে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন যে ও লা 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 কতগুলা আপনার এইচডি কোয়ালিটি, নর্মাল কোয়ালিটি, যেটাই আপনার প্রয়োজন এটাই ডাউনলোড করে নেবেন। সো আমি ধরেন না মিডিয়ামটা ডাউনলোড করে নিলাম। সো এই যে ডাউনলোড হয়ে গেছে আমার ফোনের গ্যালারিতে আপনাদের যা দেখাইতেছি, এই দেখেন, একটু ওয়েট, একটু জাস্ট একটু ওয়েট করেন, ডাউনলোড হইতেছে মেবি। এই যে দেখতে পারতেছেন আমার ফোনের গ্যালারিতে অলরেডি ডাউনলোড হয়ে গেছে। সো এইভাবেই আপনারা ডাউনলোড করে নিতে পারবেন অন্য কারোর যে কোনো থাম্বনেল। আবার আপনাদেরকে বলে দিই, এই থাম্বনেলটা আবার আপনারা হুবহু ছাইরা দিয়েন না, আপনারা একটু কাস্টমাইজ করে নেবেন। যেমন আমি ধরেন কালারটা চেঞ্জ করে নেব, এই যে কালারটা চেঞ্জ করলাম, আপনারা আপনাদের মতো করে নেবেন। ধরেন আমি একটু কাজ করে নিব, ও লা লা লাটা আমি একটু হাইলাইট করে দিলাম, মনে আপনারা আপনাদের মতো হালকা পাতলা একটু কাজ করে নিয়েন, থাম্বনেলটা হুবহু একদম ছেড়ে দিয়েন না, এভাবে কাজ করে নিয়ে পরে আপনারা থাম্বনেল হিসাবে ইউজ করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটা অনেক কাজে লাগছে আপনাদের। তো এইভাবেই আপনারা কষ্ট ছাড়া থাম্বনেল বানিয়ে ফেলবেন, জাস্ট দুই মিনিটের ব্যাপার। ভালো থাকবেন সবাই, টাটা গাইস।